পরিবেশ দূষণ রুখতে প্লাস্টিক ক্যারিব্যাগ সহ প্লাস্টিকের বিভিন্ন ব্যবহারযোগ্য জিনিস আটকাতে নতুন উদ্যোগ নদিয়ার রানাঘাট মহকুমা প্রশাসনের। তারই অঙ্গ হিসাবে বৃহস্পতিবার রানাঘাট ও শান্তিপুর পুরসভায় চারটি ও রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে একটি মিলিয়ে মোট পাঁচটি কাপড়ের ব্যাগ তৈরির মেশিন বসালো রানাঘাট মহকুমা প্রশাসন।
হ্যাঁ স্যার।
এই মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রানাঘাটের মহকুমা শাসক রৌনক আগরওয়াল। এ প্রসঙ্গে প্রশাসনের তরফে জানানো হয়, ব্যবহৃত প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই এখনই আটকানো সম্ভব নয়, তাই যতটা সম্ভব প্লাস্টিক ব্যবহারে বিরত থাকা এবং যত প্লাস্টিক কম ব্যবহার করা যায় সেই লক্ষ্যে এই মেশিনগুলি গোটা রাজ্যের সর্বস্তরে বসানো হবে। যেমন পরিবেশ দূষণ আটকানো সম্ভব হবে, অন্যদিকে ধীরে ধীরে প্লাস্টিক বর্জন করা যাবে।
এটা আপনার মোটামুটি 7 কেজি অবধি, 7.5 কেজি অবধি মাল ধরতে পারবে। আর অনেক দিন যাবে এটা, প্রায় we expect around 1-1.5 mass minimum use করা যেতে পারে। আর একটু যত্ন করে করলে আরও বেশি দিন ব্যবহার করা যায়। 10 টাকা হিসাবে।
এটা প্লাস্টিকটাকে বর্জন করার জন্য কি?
একদম প্লাস্টিকটাকে, সিঙ্গেল ইউজ প্লাস্টিকটাকে বর্জন করার জন্য আছে এটা। আর দেখুন, প্লাস্টিকটা আমরা 100% এলিমিনেট করতে পারি না, কিন্তু ইউজেসটা কমাতে হবে এবং যে পারমিসেবল মাইক্রন আছে সরকারের তরফ থেকে, সেটা ব্যবহার করা যেতে পারে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.